বরিশালে বাংলাদেশ কারিগরি ছাত্র আন্দোলন জেলা শাখা বুধবার সকাল থেকে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছে। শিক্ষার্থীরা ডিপ্লোমা প্রকৌশলীদের প্রকাশ্যে হত্যার হুমকিদাতাদের গ্রেপ্তার ও শাস্তি দাবি, প্রকৌশল সেক্টরে পেশাগত সমস্যা সমাধান এবং ডিগ্রি প্রকৌশলীদের অযৌক্তিক তিন দফা দাবি বাতিলের দাবিতে আন্দোলনে নামে। বিক্ষোভ শুরু হয় Barishal পলিটেকনিক ইনস্টিটিউট চত্বরে। শিক্ষার্থীরা একটি মিছিল বের করে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে সদর চৌরাস্তায় অবস্থান কর্মসূচি পালন করেন। বক্তারা বলেন, ডিপ্লোমা প্রকৌশলীরা দেশের অবকাঠামো উন্নয়ন, শিল্প কারখানা, বিদ্যুৎ ও প্রযুক্তি খাতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। অথচ তাদের পেশাগত সমস্যা সমাধানের পরিবর্তে এক শ্রেণীর ডিগ্রি প্রকৌশলী অযৌক্তিক দাবি তুলে বিভেদ সৃষ্টি করছেন। সম্প্রতি প্রকাশ্যে হত্যার হুমকিও এই পেশার জন্য ভয়াবহ সংকেত।
করতে বোঝে সে কিভাবে একটা কাজ হাসিল করতে হবে, সে প্রয়োজনে তাদের কথা শোনে। কিন্তু একজন বিএসসি ইঞ্জিনিয়ার তারা যেখানে পড়াশোনা করে তাদের চিন্তা চেতনা এমন কিছু ঢুকিয়ে দেওয়া হয় যে তুমি সর্বোচ্চ প্রতিষ্ঠানে পড়াশোনা করতেছ, তুমি সাধারণ মানুষের সাথে কিসের কথা বলবে?
শিক্ষার্থীরা আরও জানান, সরকার যদি দ্রুত এসব সমস্যার সমাধান না করে তবে আন্দোলন আরও তীব্র হবে।
সাত দফা দাবি বাস্তবায়ন এবং বুয়েটের এই তিন দফা দাবি প্রত্যাখ্যান করতে হবে এবং তারা যদি এটা না করে, তারা যদি আমাদের পাশে না থাকে, তাহলে আমরা সমস্ত বাংলাদেশ অচল করে দেব।
দেশব্যাপী কারিগরি শিক্ষার্থীরা একত্রিত হয়ে বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হবেন। কর্মসূচি শেষে শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে অবস্থান সমাপ্ত করেন। এ বিক্ষোভ কর্মসূচি থেকে শিক্ষার্থীরা স্পষ্টভাবে বার্তা দিয়েছেন, ডিপ্লোমা প্রকৌশলীদের নিরাপত্তা ও পেশাগত অধিকার নিশ্চিত করা সরকারের দায়িত্ব।